তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের দ্বারা বঞ্চিত একুশ লক্ষ এম ইজিএ শ্রমিকদের মজুরি প্রদানের জন্য রাজ্য সরকারের ঐতিহাসিক পদক্ষেপের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত সারা বাংলা লক্ষ লক্ষ পরিবারকে সহায়তা করবে রাজ্যের মন্ত্রী ও বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতা চন্দ্রনাথ সিনহা বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিজেপি চালিত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করছেন যে পশ্চিমবঙ্গের জনগণকে তাদের ন্যায্য অর্থ একশো দিনের কাজের জন্য আবাস যোজনা এবং রাস্তার জন্য গত আড়াই বছর ধরে বঞ্চিত করেছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতেও এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন যেখানে আমরা উপস্থিত ছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে তিনি একুশে ফেব্রুয়ারি থেকে একশো দিনের কর্মীদের তাদের কষ্টার্জিত অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন তিনি যে পদক্ষেপ গ্রহণ করেছেন তার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই তিনি আরো বলেন আমরা এই বিষয়টি বাংলার জনগণের কাছে নিয়ে যাওয়া এবং তাদের বলা সিদ্ধান্ত নিয়েছি যে কেন্দ্র সরকার তাদের কাজ স্বীকার করে না এবং জনগণের ক্ষতি এবং বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে যেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে মায়ের মতো শক্তভাবে তাদের পাশে দাঁড়িয়ে আছেন এবং তাদের সমর্থন ও পরিষেবা দিচ্ছেন শনিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসমর্থন ঘোষণার পরে রাজ্য জুড়ে এম জি কর্মীরা খুশিতে উৎফুল্ল হয়ে পড়েছে এবং গত তিন বছর ধরে মোদী সরকার তাদের ন্যায্য পাওনা আটকে রাখায় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার একুশ লক্ষ এম জি শ্রমিকদের অর্থ প্রদান করবে যারা এই প্রকল্পের অধীনে কাজ করেছিল কিন্তু এখনো কেন্দ্র থেকে তাদের মজুরি পায়নি একুশে ফেব্রুয়ারির মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের অর্থ পেয়ে যাবেন এদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা এবং তাদের অন্যান্য সংগঠন তাদের আন্দোলন অব্যাহত রাখবে বাংলার বিজেপি বিরোধী রাজ্যের ন্যায্য অধিকার মুক্তি না দেয়া পর্যন্ত জনগণের অধিকারের লড়াই হিসেবে কলকাতার রেড রোডে বিক্ষোভ চলবে প্রথম হচ্ছে কেন্দ্রীয় সরকার যখন ভোট আসে তারা যখনই ভোট আসে তখনই তাদের বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিল যে দু পনেরো লক্ষ টাকা করে সবার ব্যাঙ্কে অ্যাকাউন্টে ঢুকবে তোমার বিয়াল্লিশ টাকা করে তোমার পেট্রোলের দাম হবে তোমার দু কোটি লোকে বেকার চাকরি দেবে দুশো টাকা করে গ্যাসের ইয়ে হবে তারই একজন তো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে দাঁড়িয়ে শান্তানু ঠাকুর তো সেই একই প্রতিশ্রুতি দিয়েছিল যে ঠাকুরবাড়িকে আমরা রাজনীতি মুক্ত করব। শান্তনু ঠাকুর যদি ভোটে দাঁড়ায় কি পরিবারের কেউ যদি ভোটে দাঁড়ায় আপনারা কেউ ভোট দেবেন না তার মিথ্যে নিয়ে রাজনীতি শুরু হয়েছিল এবং ভোটে দাঁড়ানোর সময় সে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল লোকে যে জিতলে আমি বাগদা থেকে শুরু করে আমি তোমার রেললাইনের কাজ করে দেয়া হবে সেরকম প্রত্যেক মানুষের ল্যাপটপ দেবে ছাত্রছাত্রীদের এরকমই প্রচুর কথা কথাও বলে আজকে মানুষকে বিভ্রান্তির ভিতরে রেখেছে এবং সংবিধান আপনারা সকলে জানেন যে আম্বেদকর যে বাংলা থেকে তাকে জিতিয়েছিল যে মতো সমাজ পাঠিয়েছিল সেই কেন্দ্র সরকারের সেই সংবিধানকে রচয়িতা হিসেবে উনি চেয়ারম্যান ছিল সেই সংবিধানকে চেঞ্জ করে দেওয়ার পরিকল্পনা চলছে ভারতকে বাঁচানোর জন্য দেশকে বাঁচানোর জন্য সংবিধানকে বাঁচানোর জন্য সকলে মিলে একত্রিত হয়ে বিজেপির বিরুদ্ধে আমার মনে হয় সকলকে লড়াই করা উচিত এবং শান্তনু ঠাকুর একের পর এক তার পায়ের তলে মাটি নেই তার জন্য শান্তনু ঠাকুরের যেমন তার মন্ত্রীরা মিথ্যে কথা বলে প্রতিশ্রুতি দিয়ে কোনো প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি সেই একই জিনিসই শান্তনু ঠাকুর সেটাই বলছে এবং সামনে ইলেকশন আসলে তাদের এরকম মুখ দিয়ে প্রচুর অনেক রকমের কথা বলি আপনাদের কাছে আমার অনুরোধ মতো সমাজের কাছে এমন অনুরোধ যে আপনারা আসুন আপনার